বহরমপুর ইয়ুথ কয়ারের শিল্পীবৃন্দ। আমাদের তালিকা অনুযায়ী স্পন্দন যেহেতু এই মুহূর্তে উপস্থিত হতে পারেনি, তাই ক্রমানুসারে বহরমপুর ইয়ুথ কয়ার ছিল, তাই এবারের সময় নির্দিষ্ট হয়েছে বহরমপুর ইয়ুথ কয়ারের জন্য। পরবর্তীতে প্রস্তুত থাকবেন অরণির শিল্পীবৃন্দ। আমরা কৃষ্টিপথের আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠানে আছি এবং প্রত্যেকের কাছেই আবেদন রাখছি, নিজের নিজের অনুষ্ঠান করে আপনারা চলে যাবেন না, সাথে থাকুন শেষ পর্যন্ত, কারণ প্রত্যেকের অনুষ্ঠানই আমরা প্রত্যেকে শুনব, তাহলে কিন্তু সবাই সবাইকে উৎসাহ দিতে পারবো আর জানতেও পারবো, বুঝতেও পারবো আমাদের ভাষা নিয়ে কে কতভাবে আজকে এখানে ভেবেছে আর শ্রদ্ধা নিবেদন করছে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, শেষ পর্যন্ত থাকুন আপনারা। মঞ্চে বহরমপুর ইয়ুথ কয়ারের শিল্পীবৃন্দ, পরবর্তীতে প্রস্তুত থাকবেন অরণির শিল্পীবৃন্দ।
এখন গীতা দিয়ে টেস্ট হচ্ছে। ভাষা দিবস। বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে। ইয়ুথ কয়ার।
নমস্কার। বহরমপুর ইউথ কয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর অভ্যর্থনা জানাই। আজকে কৃষ্টিপথের এই অনুষ্ঠানে আমরা প্রায় 12 থেকে 14 বছর যাবত আমরা এই অনুষ্ঠান করছি। বহরমপুর ইউথ কয়ার আজকে যে গানটি উপস্থাপনা করছে, সেই গানটির শেষে আমরা প্রতুল মুখোপাধ্যায়কে আমরা একটু স্মরণ করব। প্রতুল মুখোপাধ্যায় এই আজকের এই দিনে যখন গোটা কলকাতা শহর এবং শহরতলির সমস্ত সাইনবোর্ডে দেখবেন বেশ কিছু এলাকায় বাংলায় বাংলা কিন্তু সাইনবোর্ডে থাকতো না, ম্যাক্সিমাম হয় হিন্দি নয় ইংরাজি ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, আমরা কোনো ভাষারই বিরোধী নই, কিন্তু আমার বাংলায় বাংলা ভাষা থাকবে না, এটা একটা অদ্ভুত ব্যাপার। ওই জন্যই দূরদর্শন কেন্দ্র কলকাতায় প্রতুল মুখোপাধ্যায় সহ বেশ কিছু বুদ্ধিজীবী একটি আন্দোলন শুরু করেছিলেন। সেই আন্দোলন থেকেই জন্ম হয় আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। তো সেই প্রতুল মুখোপাধ্যায়ের সঙ্গে আমাদের এই বহরমপুরে একটা নিবিড় যোগাযোগ ছিল। আপনারা নিশ্চয়ই শুনে দেখবেন, শুনে থাকবেন যে প্রতুল মুখোপাধ্যায় আমাদের মধ্যে আর আজকে নেই। একটি টিম গেয়ে গেল ধনধান্য পুষ্পভরা, বা যে সমস্ত গান বলো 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 সবে, আমরা যে সমস্ত গান স্কুল লেভেল থেকে আমরা গেয়ে আসছি, এখনকার বাচ্চারা যেটা গাইছে, আমরা মনে করি এই গানগুলো অমর হয়ে যতদিন বাংলা ভাষা থাকবে ততদিন এই গানগুলো থাকবে। আমরা মনে করি এর পাশাপাশি এই গানটাও থেকে যাবে, প্রতুল মুখোপাধ্যায়ও দীর্ঘজীবী হবেন, এরা কোনোদিনও মরবেন না, এই গান কোনোদিনও শেষ হবে না। তো আমরা প্রতুল মুখোপাধ্যায়কে স্মরণ করে আমরা শেষে এই গানটি গাইব। ধন্যবাদ।
গেয়েছিল গান 21শে ফেব্রুয়ারি। এই ভাষাতেই বাঁচাতে সেদিন জেগেছিল এই সেই দাবি। কত শত বীরের রক্তে রাঙানো পথ ছিল শুধু মৃতদেহের সারি। এই ভাষাতেই বাঁচাতে সেদিন জেগেছিল এই সেই দাবি। কত শত বীরের রক্তে রাঙানো পথ ছিল শুধু মৃতদেহের সারি। আব্দুল জব্বার, সালাম বরকত দিয়েছিল তাদের প্রাণ বলি। চোখের জলে সেদিন বিদায় নিয়েছিল 21শে ফেব্রুয়ারি। আব্দুল জব্বার, সালাম বরকত দিয়েছিল তাদের প্রাণ বলি। চোখের জলে সেদিন বিদায় নিয়েছিল 21শে ফেব্রুয়ারি। বাংলা আমার প্রাণের ভাষা, এই ভাষাতেই কথা বলি। এই ভাষাতেই গেয়েছিল গান 21শে ফেব্রুয়ারি।
এই বাংলায় মাতৃভাষায় পূজা করি। আজ এই দিনটাতে গাহি মোরা সবে মিলে 21শে ফেব্রুয়ারি।